নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি পটল আলু দিয়ে ডিমের ঝোল। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে 4 পিস ডিমকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আর পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। 8-10টা পটলকে আমি দুভাগ করে কেটেছি, অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দুটো আলুকে মিডিয়ামে আমি ডুমো ডুমো কেটেছি, একটু সিদ্ধ করা আছে। আর একটা টমেটোকেও কুচিয়ে রেখেছি। এবার একটা কড়া গরম করে 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে একটু গরম করে নেবার পর প্রথমে ডিমগুলোকে আমি একটু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব, সামান্য 1 চিমটি হলুদ দিয়ে। ডিমগুলোকে এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি আর সামান্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। উল্টে পাল্টে আমি একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন ডিমটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার আমি যে হাফ সিদ্ধ করে রেখেছি আলুগুলোকে, সেই আলুগুলোকেও ভেজে নেব। আমি কতটা কম তেলের মধ্যে আমি ডিম, আলু এবং পটল ওই তেলের মধ্যেই ভেজে নেব। এবার আলুগুলোকে আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে উল্টে পাল্টে আলুটাতেও একটু হালকা রং ধরিয়ে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকি যে অবশিষ্ট তেল আছে ওতেই আমি পটলগুলোকেও দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়ামে বা মিডিয়ামের থেকে একটু কমে দিয়ে আমি পটলটাকে একটু সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন, আমি কিন্তু আর কোনো তেলের ব্যবহার করিনি। পটল ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কড়াটাকেও আমি পরিষ্কার করে নেব। এবার আমি আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে 3টে দিয়েছি এলাচ, দুটো দারচিনির টুকরো আর হাফ চামচ দিয়েছি গোটা জিরে। ভালো করে ফুটে যাবার পর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো ভীষণ শক্ত, তাই জন্য একটু পেঁয়াজের সঙ্গে যদি ভাজা করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটাও নরম হয়ে যাবে। পেঁয়াজ টমেটোকে আমি বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এবার পেঁয়াজ আর টমেটোটাকে জাস্ট একটু সাইড করে দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটাকে আমি দিয়ে একটু আলতো হাতে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ সময় রেখে দেব, তারপর নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। একটু সময় ধরে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়েও আমি ভালো করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটাকেও দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এখানে খুব সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু আর পটলটাকে অ্যাড করে দিলাম। আলু পটল দিয়েও মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে পটল আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু কষিয়ে নেব। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন মশলার সাইড থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি আরও একটু। এবার আমি বেশ খানিকটা জল অ্যাড করে দিচ্ছি। আমি এই তরকারিটা ঝোল রাখবো, তাই একটু জলের পরিমাণটা বেশি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে জলটা দিয়ে দেবেন। আমি একটু ঝোল রাখবো সেই জন্য একটু বেশি পরিমাণ জল অ্যাড করেছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট সিদ্ধ করব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এখানে আমি ডিমগুলোকে খুন্তির সাহায্যে সাইডগুলো একটু করে চিড়ে দিয়েছি। দেবার পর আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি দেবার পর আরও মিনিট 4-5 ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
4-5 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি আর ডিমের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। পটল আলু সব কিছুই খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভালো করে আমি আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে এবং সুন্দর একটা সেন্ট বের হয়। ভালো করে আবারও একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব রেস্টিংয়ের জন্য প্রায় 3 মিনিট। 3 মিনিট পর আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল আমার পটল আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো বিদায় জানাবো, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।